আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে দুজন ডক্টর আছেন। তো স্যার আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার জিল্লুর রহমান। আমি আর্মি থেকে রিটায়ার্ড করেছি 15 বছর আগে প্রায়। এখন এই জাহাঙ্গীর কবিরের এই অর্গানিক লাইফ নিয়ে এখন কাজ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো স্যার আপনি কি হিসাবে রিটায়ার করেছিলেন ওখানে? আপনি সিএমএস এ ছিলেন?
আমি ব্রিগেডিয়ার জেনারেল হিসাবে রিটায়ার্ড করেছিলাম। আর আমি শেষ অ্যাপয়েন্টমেন্ট ছিল আমার director medical services army হেডকোয়ার্টারে আমি বসতাম।
হ্যাঁ, আচ্ছা, মেডিকেল সার্ভিস নিয়ে আপনি ইয়া ছিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর্মির মেডিকেল সার্ভিসটা আমি দেখাশোনা করতাম।
আচ্ছা, আর ম্যাডামও তো আপনি
আমি এমনি জেনারেল প্র্যাকটিশনারই ছিলাম ওখানে এবং আমি লেফটেন্যান্ট কর্নেল হিসাবে রিটায়ার।
জেনারেল প্র্যাকটিশনার ছিলেন এবং লেফটেন্যান্ট কর্নেল হিসেবে রিটায়ার্ড করেছেন। আলহামদুলিল্লাহ। তো স্যার আজকে আমাদের এখানে আসলেন এবং স্যার জিমটা দেখে আপনার কাছে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
হ্যাঁ
হ্যাঁ, খুবই ভালো লাগলো। বাইরে যে এত সুন্দর একটা জিম থাকতে পারে আমি তো ভাবি নাই।
হ্যাঁ, <laughs>
আর কারণ আমি অনেক জায়গায় গেছি এবং অনেক জায়গায় জিম দেখেছি।
জি,
হ্যাঁ, it is very very rich, very rich.
হ্যাঁ। এবং স্যার এই যে এয়ার কোয়ালিটিটা, এই যে আমাদের যে এয়ার যে সার্কুলেটিং সিস্টেম,
হ্যাঁ,
তো
হ্যাঁ
এবং এক্সেলেন্ট, এবং এত হেলদি একটা পরিবেশ
এক্সিলেন্ট।
হ্যাঁ, জি, <laughs> না না, এটা অবশ্যই আপনাদের দোয়া, হ্যাঁ, বাবা মার দোয়া, আপনাদের দোয়া, এবং আপনারা এই যে সবার মাঝে ছড়াচ্ছেন, হ্যাঁ।
তুমি তৈরি করেছো Jahangir. Thank you very much, it is an example. হ্যাঁ হ্যাঁ, thank you, thank you. হুম
এবং আমরা স্যার আপনাকে এটাও দেখিয়েছি যে আমরা কোন মেশিনে টেস্টগুলো করাই। আপনি নিজেও দেখে এসেছেন যে রোশ, হিটাচি, সিমেন্সের।
হুম
তা আপনি তো সিএমএসে অনেকদিন আপনি ডিরেক্টর হিসেবে ছিলেন, আর্মি ডিরেক্টর হিসেবে ছিলেন, যে মেডিকেলে এটা লিড করেছেন।
হ্যাঁ, জি,
তো আপনার এই যে কোয়ালিটি মেশিন এবং কোয়ালিটি টেস্ট, এই যে যেটা আপনি চোখে দেখলেন, সেই ব্যাপারটা যদি একটু বলেন স্যার।
এটা আমার খুবই ভালো লেগেছে জাহাঙ্গীর। আমি একটা কথাই বলতে পারি যে we are proud of you.
জাজাকাল্লাহু খায়রান ফিদ-দারাইন।
হ্যাঁ, যে এত সুন্দর তোমার ব্যবস্থাপনা এবং এই যে একেবারে মডার্ন মেশিনারিজ নিয়ে তুমি কাজ করছো।
হ্যাঁ হ্যাঁ, এবং বিনামূল্যে সেবাগুলো দিচ্ছি কিন্তু।
হ্যাঁ, এবং তোমার যে team work, I am really surprise to see.
হ্যাঁ জি, মানে এই যে একটা লোক ঢোকার পরে, হ্যাঁ, আমাদের 33 জন আছে ম্যাডাম পেশেন্ট কেয়ারে, হ্যাঁ, তারপরে হচ্ছে ওরা আপনাকে রিসিভ করছে, তাই না?
হ্যাঁ, ও হুম
তারপরে ডাক্তারগণ দেখছেন, তারপরে আমাদের নিউট্রিশনিস্টগণ দেখছেন, এবং কোনো অর্থ দিতে হচ্ছে না। এবং এমনকি জিমে যারা এসে ওরাও পরামর্শ নিয়ে যাচ্ছে, তাদেরকে অর্থ পে করছে না, শুধু রেগুলার মেম্বারশিপটা দিয়ে আমরা চলছি। আর আমার সেশনে আমরা যে ডিসকাস করি ওখানেও বিনামূল্যে আমরা এটা করেছি।
না, ওটা তো আমি দেখেই, আর আজকে দেখেও গেলাম তোমার এই ব্যবস্থাপনা।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি ঢুকে ম্যাডামকে বলেছি, দেখো, হ্যাঁ, first impression is the last impression, এক।
জি জি,
R you are the product of Chittagong Medical College Hospital, where I used to serve for 2 years I served there.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওখানে কি হিসেবে ছিলেন? ডিরেক্টর হিসেবে?
আমি ডাইরেক্টর হিসেবে ছিলাম, ডিরেক্টর হিসেবে ছিলাম।
ডিরেক্টর হিসেবে ছিলেন। কত সাল স্যার?
এটা 2001, 2002।
কত সালে ছিলেন? 2001, 2002।
2।
আমি তো পাশ করছি 2000-এ, আমি চলে আসার পর তাহলে স্যার আপনি গেছেন। হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ, ইয়েস, উনি ছিলেন, Yes, উনি ছিলেন এবং উনি আমাদের ইন্টার্নির সময় ইয়াটিয়া ওত টোত নেওয়ালেন, হ্যাঁ, ওনার হাতে, হ্যাঁ, I solemnly pledge myself for the
তোমার সময় জেনারেল শাহজাহান ছিলেন। I replaced him. I replaced him. হ্যাঁ, yes.
না না, ও তো আমরা তো পাইনি কখনো।
service of the humanity. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ আমাকে বলছে এসে যে আমি ওখানে ওদেরকে ওত করাতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে, হ্যাঁ, ইয়েস, তো এখন এই যে আমরা সার্ভিস ফর the humanity, আমি কিন্তু স্যার এই কাজটা করেই যাচ্ছি স্যার।
না না, খুব ভালো।
না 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 না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবং আপনার বাবা মার আপনি সুসন্তান, আমাদের দেশের জন্য সুসন্তান।
না না, আলহামদুলিল্লাহ,
ডাক্তারি পাশ করার যে একটা উদ্দেশ্য মানুষের থাকে, তার জন্য আপনি একদম অ্যাপ্রোপ্রিয়েট মানে।
জি, হ্যাঁ, না না, জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ ম্যাডাম। আমি আসলে মানে সামনাসামনি আসলে নিজের লজ্জায় লাগতেছে।
না
তো স্যার
না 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 না,
না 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 না
এখানে
নো নো নো।
না।
টোটালি স্যার আপনি দেখলেন যে আমরা ডেভিডসন খুলে, আমরা একটু আগে প্রিয় দর্শক ডেভিডসনে, হ্যাঁ, এই যে diabetes চ্যাপ্টারের ভিতরে 732 নম্বর পৃষ্ঠা, হ্যাঁ, 24th addition, স্পষ্ট ইন্টারমিটেন্ট ফাস্টিং, স্পষ্ট লো কার্ব, হ্যাঁ, স্পষ্ট কিন্তু স্যার ওখানে ওই যে ওজন কমানোর জন্যে এখানে ফাস্টিং প্রোটোকল, হ্যাঁ, যেটা জাপানি বিজ্ঞানী ওই সময় নোবেল প্রাইজ পেয়েছেন অটোফেজি আবিষ্কার করার মাধ্যমে, এগুলো কিন্তু এখন টেক্সট বইতে চলে আসছে।
ওই সময় চলে আসছে, হ্যাঁ।
এবং ওখানে সাদা রুটি, সাদা ভাত, সাদা পাস্তা এবং ফ্রুট জুস, এগুলো বলছে এগুলো এখন নিষেধ। হ্যাঁ, তারপরে ব্রাউনটা খাবে কখন? যখন সুগার গ্লাইসেমিক কন্ট্রোলে আসবে, HbA1c কন্ট্রোলে আসবে। আমরা এক্স্যাক্টলি প্রোটোকলটা মেনটেন করতেছি। এখন মুশকিল হচ্ছে যে আমরা তো বইয়ে আসার আগে স্টার্ট করেছি, হ্যাঁ, এখানে আমার অন্যায়টা হয়েছে সেটা যে আমি স্টার্ট করার পরে এসেছে, হ্যাঁ, তাই না?
ইয়েস, এসেছে। সবসময় তাই হয়, সবসময় তাই হয়। সায়েন্টিফিক ডেভেলপমেন্ট ওইভাবেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ, somebody has to ring the bell.
হ্যাঁ, Ring the bell. হ্যাঁ, এখন ওই যে আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন সেম, ওরা বলছে 7% weight loss হলে diabetes এর কতটা উন্নতি হবে, তারপরে আবার 10% weight loss করলে কতটা আপনার গ্লাইসেমিক কন্ট্রোল আসবে, একদম সুন্দর এভিডেন্ট এখন সব কিছু আছে।
হ্যাঁ,
তো এখন আমরা তাদেরকে মাসেল বিল্ড করাচ্ছি, ফ্যাট বার্ন করাচ্ছি, তাদের স্ট্রেংথ আমরা দেখছি এবং তাদের HbA1c, তাদের হোমা আইআর যেটা সিএমএসে কিন্তু করছে, হ্যাঁ, তারপরে হচ্ছে যে তাদের ফাস্টিং ইনসুলিন লেভেল, তারপর সিআরপি, হ্যাঁ, তারপর হচ্ছে তাদের যে রেগুলার মানে গ্লুকোজ মনিটরিং, হ্যাঁ, রেগুলার মানে পেশেন্ট নিজেই মানে প্রেশার মাপবে, তার diabetes মাপবে এবং সে কিছু ডিসিশন নেবে, হ্যাঁ, যেটা আমরা বলি অ্যাকশন প্ল্যান তাকে দিচ্ছি যে তোমার সুগার বাড়লে কী করবা, কমলে কী করবা, হ্যাঁ, বা মানে কোন খাবারে বাড়ছে বুঝবে কীভাবে।
করছে।
সো মানে পেশেন্ট এম্পাওয়ারমেন্ট, হ্যাঁ, the education we are providing, হ্যাঁ, টু এম্পাওয়ার the patient, যে তারা যেন একটা অ্যাকশন নিতে পারে কোনো সমস্যা হলে, প্রেশার বাড়ছে এখন করণীয় কী, কীভাবে কমবে, আমরা বুঝবো কীভাবে, আমার স্লিপ কোয়ালিটি আমি বুঝবো কীভাবে, আমার ঘুমের সমস্যা হচ্ছে কিনা, আমার স্ট্রেস কেমন, মানে সবগুলো বিষয়ে যখন তার নলেজ থাকবে তখন না সে এম্পাওয়ার্ড হবে।
সে নিজে একটা ভালো সিদ্ধান্ত নিজের জন্য নিতে পারবে, এই খাবারগুলো আমার জন্য ভালো না, এটা আমার জন্য ভালো, তাই না? বই এক্স্যাক্টলি এই কথা লেখা আছে, এডুকেশন, পেশেন্ট এডুকেশন, হ্যাঁ, তারপর সেলফ মনিটরিং। দেখেন আমরা বইয়ের বাইরে কিছু করছি না। এখন মুশকিল হচ্ছে যে এই বইগুলো কি তারা পড়ছে না, আল্লাহ ভালো জানেন। হ্যাঁ, একই বই দেখেন আপনারা আমরা যেটা দেখছি, হ্যাঁ, সেম একই জিনিস পড়ে তারা দেখা যাচ্ছে যে ওষুধ লিখছে, 6 বেলা চিনি খেতে দিচ্ছে।
হুম
দেখেন how could it possible যে সকালে উঠে রুটি খাবে, আবার একটু পরে ফল খাবে বা নাস্তা করবে, একটু পরে আবার ভাত খাবে, ডাল খাবে, আবার বিকেলে নাস্তা করবে, আবার রাতে রুটি খাবে, আবার দুধ খাবে।
হুম
তো সারাদিন এতবার যদি খায় চিনি, তাহলে চিনিটা যাবে কই?
যাবে কোথায়?
তার তো চিনি বেশি, তাহলে ইনসুলিনটা বাড়ছে না।
আর ইনসুলিন কোথায় হবে?
স্যার দেখেন আমরা সি-পেপটাইড দেখছি, ডেভিডসনে আপনি দেখলাম যে সি-পেপটাইড দেখে ইনসুলিন তৈরি হচ্ছে কিনা, এভরিথিং আমরা এটা করছি, তাই না?
হুম।
তো আপনাকে স্যার আর কি বলে ধন্যবাদ জানাবো যে আপনি তো এখানে সব দেখে গেলেন, হ্যাঁ, এবং আপনি তো আমি বলার আগে আপনি এগুলো মানুষকে বলছেন যে আমরা সায়েন্টিফিক্যালি কাজ করছি, ইসলাম তাই বলছে, কোরআন তাই বলছে, হ্যাঁ, যে কম খাও, বেশি খেও না, আর্লি ঘুমাও, হ্যাঁ, এসার পরে ঘুমাও, হ্যাঁ, অযথা টেনশন করো না, কায়িক শ্রমের ব্যাপারে তো আমরা সব দিক থেকে আমরা পাচ্ছি, exercise is the best policy. তো কোনোটাই তো আমরা আসলে ইয়ে করছি না। আর রিয়েল ফুড খেতে বলা হয়েছে যে এই ফুডগুলো আমার জন্য স্বাস্থ্যকর, হেলদি, তাই না? তো স্যার ওভারঅল মানে আপনি যদি সব কিছু দেখে গেলেন নিজের চোখে, হ্যাঁ, তো আপনি যদি কিছু আমাদের জন্য একটা বলেন।
আমি মনে করি যে মেডিকোসদের আমাদের এই তোমার এই প্রতিষ্ঠান ভিজিট করা উচিত, একদম ফিজিক্যালি দেখা উচিত যে তুমি কি করছো এবং দেশের জন্যে, দেশের মানুষের জন্যে এটা খুবই দরকার।
জি, আমি বারবার আমন্ত্রণ জানাইছি, আমি বললাম আপনারা আসেন, হ্যাঁ প্রিয় দর্শক আপনারা শুনলেন স্যারের কথা, আমরা কিন্তু সবার জন্য welcome জানাচ্ছি যে আজকে কিন্তু আমার এই টাইমে এসে এখানে আসার কথা ছিল না, আমি একটু জিমে কিছু স্পেসিফিক মেশিনারিজের ব্যাপারে কথা বলার জন্য আসছি।
হ্যাঁ, খুবই দরকার এটা।
তো স্যার আল্লাহ মিলিয়ে দিলেন, স্যার এসে দেখলেন যে আমার সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ, উনি আমাকে না জানিয়ে সব দেখে টেকে ফেলেছেন আগে ভাগে, গোয়েন্দাদের মতো। যেহেতু উনি একজন ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন, তো গোয়েন্দা সুলভ একটা মনোভাব তার আগেই ছিল, সব ভিজিট টিজিট করে সব দেখে ফেলেছেন অলরেডি। আপনারা আসুন, আপনারা এসে সবাই দেখে যান আমরা কি করছি, আমাদের বই কি বলছে, আমাদের গাইডলাইনগুলো এখন কোন লাইনে আগাচ্ছে, হ্যাঁ, আমরা কীভাবে এভিডেন্স ক্রিয়েট করছি, এবং আমাদের প্রফেসর নেসারুল আহমেদ আমাদের সঙ্গে এখন কাজ করছে। এই দ্য মানে এখানে রিসার্চের উনি হচ্ছেন বায়োস্ট্যাটিক্স এবং এপিডেমিওলজির chairman, Florida International University. He is working with us and he is leading our research. হ্যাঁ, উনি ওনার আন্ডারে আমরা রিসার্চগুলো আমরা জাস্ট কম্পাইল করছি, কেস স্টাডিগুলো পাবলিশ করার জন্য সব ডেটাগুলো আছে।
ভেরি গুড।
এবং আমাদের সফটওয়্যার এখন এভাবে করেছি, কারণ আপনি 10 বার এসেছেন না, আমি এক ক্লিকে আপনাকে সব ডেটা পেয়ে যাব। আপনি কোন ডাক্তার দেখেছে, কি করেছেন, আপনার HbA1c কত ছিল, আপনার এভরিথিং, হ্যাঁ, আমার মানে এক ক্লিকে পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা সব ওইভাবে আমরা সব করতেছি। তাই উনি বললেন যে this is the gold mine of data, Lakh lakh লোকের ডেটা আছে।
তো gold medal.
হ্যাঁ, those who are reversing their insulin resistance, হ্যাঁ, তাদের HbA1cর মানে যে উন্নতি হচ্ছে, সুগারের যে উন্নতি হচ্ছে, ভিটামিন ডির যে উন্নতি হচ্ছে, হ্যাঁ, এবং তাদের এখানে আমরা যে স্ট্রেংথ, এনার্জি, হ্যাঁ, এগুলো আমরা দেখছি আর কি। মানে টোটাল তার একটা লিভিং, তার লাইফ, মানে একটা লোক শক্তিশালী, আপনাকে স্যার বোঝাবো কি, আপনি সবচেয়ে ভালো জানেন যে শক্তিশালী আর দুর্বলের পার্থক্য, তাই না? এবং আজকে ইনফ্যাক্ট স্যার আমি রোজা আছি, এখন কিন্তু ইফতারের টাইম হয়ে গেছে, দেখেন we are not feeling any lack of energy. আমাদের এনার্জি লেভেল এখন আরও, এখন আপনি যেটাই করতে বলবেন নো প্রবলেম, because আপনার ভিতরে এনার্জি আছে, তাই না? এইটাকে আমাদের মানে করতে হবে। আর আমরা যেটা করছি বারবার খেয়ে এনার্জি শুধু ঢুকাচ্ছি, তাই না? তো আমি আপনার এই কথাটাই সবার সঙ্গে বলতে চাই, any one is welcome here. আপনি বারডেমের প্রফেসর হন, যে যে ইসের হন, যত বড় ডাক্তার হন, যেই হন, welcome to visit আস। আমি বারবার বলছি যেখানে আইসে ভিজিট করে সব দেখে টেকে আপনাদের মূল্যায়নটা অনেস্টলি দেন। আর পেশেন্টরা আছে তাদের ফিডব্যাক নেন, এখানে রুগীরা কেন আসতেছে, তারা যদি উপকার না পেত এখানে আসতো তারা? একটা সামান্য ভুল হলে সারা পৃথিবীতে আলোড়ন চলে যেত, তাই না? সেখানে আপনার এখানে আমরা ওপেন লাইভ করছি, তাই না? তো আপনাকে স্যার মানে অনেক অনেক ধন্যবাদ, madam আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you Jahangir, thank you.
প্রিয় দর্শক আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা একটু উন্মুক্ত মন নিয়ে ভাবেন, এবং উনি এত বড় একজন ব্রিগেডিয়ার জেনারেল হয়ে যে এসেছেন আমাদের এখানে, এবং উনি এখন সবার মাঝে ছড়াচ্ছেন সুস্থতার বার্তা, এটা আমাদের জন্য একটা বিরাট ব্লেসিংস। Thank you sir আপনাকে, ম্যাডাম আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।